বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ বর্তমানে একটি বড় ধরনের ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশে ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় এ উদ্বেগ আরও বেড়েছে। ভূতাত্ত্বিকেরা সতর্ক করেছেন যে ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা এ তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান হওয়ায় যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ বাংলাদেশের নরসিংদীর ঘোড়াশাল থেকে উৎপত্তি হওয়া একটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। একই সাথে পশ্চিমবঙ্গের কলকাতাতেও কম্পন অনুভূত হয়। এর আগে গত আটাশ মার্চ মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়, যার উৎপত্তিস্থল বাংলাদেশে না হলেও এর প্রভাব দেশের অভ্যন্তরে অনুভূত হয় এবং ছোট ভূমিকম্পের প্রবণতা বাড়ায়। ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধির প্রবণতা বিশেষভাবে লক্ষণীয় দু হাজার সতেরো সালে দেশে ও কাছাকাছি এলাকায় যেখানে আটাশটি ভূমিকম্প রেকর্ড করা হয়, সেখানে দু হাজার তেইশ সালে তা বেড়ে একচল্লিশটিতে এবং দু হাজার চব্বিশ সালে তা চুয়ান্নটিতে পৌঁছায়। বিশেষজ্ঞরা বলছেন, বড় ভূমিকম্পের আগে ধারাবাহিকভাবে এমন ছোট ছোট কম্পন দেখা যাওয়া বড় বিপদের পূর্বাভাস দিতে পারে। ভূতাত্ত্বিকদের হিসেব অনুযায়ী উনিশশো আঠারো সালে এ অঞ্চলে রিক্টার স্কেলে আট মাত্রার একটি বড় ভূমিকম্প হয়েছিল। একটি বড় মাত্রার ভূমিকম্পের একশো বছর পর আবার তা ঘটার সম্ভাবনা থাকে এবং সেই সময়কাল পার হয়ে এখন দুই হাজার পঁচিশ সাল চলছে। বিশেষজ্ঞদের পূর্বাভাস অনুযায়ী যদি ঢাকায় সাত মাত্রারও একটি ভূমিকম্প আঘাত হানে, তবে অন্তত বাহাত্তর হাজার ভবন ধসে পড়ার আশঙ্কা রয়েছে, যা রাজধানী ঢাকাকে এক ভয়াবহ মৃত্যুপুরীতে পরিণত করতে পারে। সিলেট, কক্সবাজার ও চট্টগ্রামও একই ঝুঁকিতে আছে।